উনিশশো এক সাল থেকে নোবেল পুরস্কার প্রদান করা হয় পাঁচটি বিষয়ে। বর্তমানে নোবেল পুরস্কার প্রদান করা হয় ছয়টি বিষয়ে। এক নম্বরে চিকিৎসা বিজ্ঞান, দুই নম্বরে পদার্থ বিজ্ঞান, তিন নম্বরে রসায়ন, চার নম্বরে শান্তি, পাঁচ নম্বরে সাহিত্য, ছয় নম্বরে অর্থনীতি। নোবেল পুরস্কারকে সব ক্ষেত্রে বিশ্বের সবচেয়ে সম্মানজনক পুরস্কার হিসেবে বিবেচনা করা হয়। নোবেল পুরস্কার প্রাপ্তদের ইংরেজিতে নোবেল লরিয়েট বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য উনিশশো চল্লিশ সাল থেকে উনিশশো বিয়াল্লিশ সাল পর্যন্ত পুরস্কার প্রদান বন্ধ ছিল। আলফ্রেড নোবেল একুশ অক্টোবর আঠারোশো তেত্রিশ সালে সুইডেনের স্টকহোমে একটি প্রকৌশল পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি একাধারে রসায়নবিদ, প্রকৌশলী ও একজন উদ্ভাবক ছিলেন। আঠারোশো চুরানব্বই সালে তিনি একটি লোহা ও ইস্পাত কারখানা ক্রয় করেন, যা পরবর্তীতে একটি অন্যতম অস্ত্র তৈরির কারখানায় পরিণত করেন। তিনি ব্যালিস্টিক উদ্ভাবন করেন, যা সারা বিশ্বব্যাপী ধোঁয়াবিহীন সামরিক বিস্ফোরক হিসেবে ব্যবহৃত হয়। তিনি তিনশো পঞ্চান্নটি উদ্ভাবনের মাধ্যমে তিনি জীবদ্দশায় প্রচুর ধন সম্পদের মালিক হন, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল ডিনামাইট। আঠারোশো ছিয়ানব্বই সালের দশ ডিসেম্বর আলফ্রেড নোবেল তার নিজ গ্রাম স্যান রিমো, ইতালিতে মৃত্যুবরণ করেন। সেই সময় তার বয়স হয়েছিল তেষট্টি বছর।